কিছু লোক দুনিয়ার মধ্যে দেখেন, আমরা সবাই গুনাহ করি, আসি না, গুনার মধ্যে ডুবে আছি আমরা, আল্লাহ মাফ না করলে আমাদের কোনো উপায় নাই। কিন্তু আমরা ভয়ে থাকি, একটু ভয় আল্লাহ তাআলা দেন যে হায় রে গুনাহ যে করছি, কিভাবে আল্লাহর সঙ্গে দেখা হবে। কিছু লোক দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার এরকম ভয় তাদের দিলের মধ্যে আছে, তারা বেপরোয়া হয়ে আল্লাহর দিনের দুশ্মনী এমন করা করতে পারে, কোনো ভয় নাই। কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, আল্লাহ নবীর বিরুদ্ধে কুচ্ছা রটনা, ইন্না লিল্লাহ। আজকে আমি আরও এতগুলো পেলাম যে কি অবস্থা। আপনারা যদি এগুলো দেখেন আর শুনেন আর পড়েন, এই ব্লগের মধ্যে যা লেখা হয়েছে আজ কয়েক বছর থেকে, এগুলো সব ইতিহাস আছে, তারিখ আছে, ব্লগের মধ্যে দলিল আছে, প্রমাণ আছে। কিভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটাক্ষ করে আক্রমণ করে এত মারাত্মক কথা বলেছে। ইন্না লিল্লাহ, পড়লে সমস্ত শরীরের পশম শিহরে ওঠে। আল্লাহ তাআলাকে এমনভাবে, আল্লাহকে লেখছে আইল্লা, সরেয়া লয়জফারা আকার আইল্লা, নাউজুবিল্লাহ। জালিমরা আল্লাহকে এমনভাবে কটাক্ষ করেছেন, আল্লাহ নবীকে, সাহাবীদিকে, মায়ের জীবন নিয়ে যা লেখছেন, যদি কেউ দেখতে চান আসবেন, এবং এগুলো সত্য। যারা বলে যে এগুলো মিথ্যা, অমুকে বানাইছে তমুকে বানিয়েছে, একেবারে প্রমাণ আছে। কবে কবে কিভাবে গোপনে গোপনে এগুলো ছড়িয়ে ছিটিয়ে বাংলাদেশের মধ্যে এত দুশ্মনী হয়েছে আল্লাহ নবীর ব্যাপারে, পৃথিবীতে কোনো জায়গায় হয় নাই, কোনো দেশে হয় নাই। এই জন্য আমার আশঙ্কা, এই জমিনের ভাগ্যে আল্লাহ কি রেখেছেন, কি রেখেছেন আল্লাহ তাআলা আমি জানি না। ফামা আসবারাহুম আলান নার, জাহান্নামের উপরে জ্বলার জন্য তাদের এত সাহস, এত সবর, একটুও ভয় নাই। আর এরকম লোকের মারা গেছে, তার ব্যাপারে ইমাম সাহেব দোয়া করে নাই মিরপুরে, তার চাকরি চলে গেছে। যে আল্লাহর দুশ্মনী করে তার জন্য দোয়া করতে, সে দুশ্মনী করে আল্লাহর সঙ্গে চলে গেছে, এখন বাকিরা তাকে দোয়া করাবে তার জন্যে। আল্লাহর দুশ্মনের জন্য দোয়া করা জায়েজ আছে, আবু লাহাবের জন্য দোয়া করা জায়েজ আছে। এ তো আবু লাহাবের থেকেও খারাপ, আবু লাহাবের তো এর নিচে নামে নাই। এই হলো আল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহ কি নাজিল করবেন, তিনি মেহরবানি করে রক্ষা না করলে এই জমিনে কি উপায় হবে আল্লাহ ভালো জানে। কোরআনের ব্যাপারে অনেক আপত্তিকর কথা, অনেক আইন পাশ করার চেষ্টা, যে কোরআন ইনসাফ করে নাই মহিলাদের প্রতি। কেন পিতা মৃত্যুর পরে তাকে কন্যাকে অর্ধেক সম্পদ দিতে বলেছে আর ছেলেদেরকে ডবল দিতে হবে। কাজে কোরআন ইনসাফ করে নাই, কোরআন তাদের কাছে কষ্টের কারণ হয়ে গেছে।
কিন্তু আল্লাহ তাআলা বলছেন যালিকা বিআন্নাল্লাহা নাযালাল কিতাবা বিল হক, আল্লাহ তাআলা এই কিতাবকে হক সহকারে নাজিল করেন নাই? প্রত্যেকটি কথা কি হক নয়?